অন্যান্য প্রত্যেক বছরের ন্যায় এবছরও হরিহর মহাবিদ্যালয় একটা সরস্বতী পুজোর আয়োজন করেছে, কিন্তু এবছর যেটা বিশেষ ডেকোরেশনের একটা ব্যাপার দেখা যাচ্ছে, সেইটা সম্বন্ধে যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, এবছর মহাবিদ্যালয়ে যে সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে তার একটা বিশেষ থিম আছে। থিমটা হচ্ছে সরস্বতীর বাস লক্ষ্মীর আশ, একই অঙ্গে দুয়ের প্রকাশ। তো থিমটা আমরা মূলত এই ওয়ালটায় তৈরি করেছি। আমরা এখানে দেখাতে চেয়েছি সরস্বতীকে হলুদ রঙের এবং লক্ষ্মীকে লাল রং দিয়ে আমরা দেখানোর চেষ্টা করেছি। আমরা এখানে বলতে চাই যে আমরা সরস্বতীর বাস অর্থাৎ সরস্বতীর পুজো করি, আমরা সরস্বতীর বন্দনা করি, সরস্বতী নাচ গানে পারদর্শী, কিন্তু আমরা মেয়েদের নাচ গানে অংশগ্রহণ করতে দিই না। আমরা মনে মনে চাই যে মেয়ে যেন লক্ষ্মীর মতো থাকুক, সুন্দর, শান্ত, সভ্য, কিন্তু আমরা বন্দনা করছি তো সরস্বতীর। তো এখানে আমরা চাইছি যে সরস্বতী এবং লক্ষ্মী একই সঙ্গে যেন মেয়েদের মধ্যে সেই দুই রূপ প্রকাশিত হোক। তো আমরা এখানে হলুদ রং দিয়ে সরস্বতীকে এবং লাল রং দিয়ে লক্ষ্মীকে প্রকাশ করেছি এবং আমরা দেখিয়েছি যে সরস্বতী হলুদ হলেও তার মধ্যে যেন লাল এবং হলুদ দুয়ের সংমিশ্রণ কী করা যায়, লক্ষ্য করা যায়। আমরা এখানে একটা ছোট্ট আমাদের ছাত্রছাত্রীদের দিয়ে ফটো এক্সিবিশনেরও আয়োজন করেছি। আমরা যে ফটো এক্সিবিশন আয়োজন করেছি, এই ফটো এক্সিবিশনের যে থিম সেটাও কিন্তু এই মহিলা কেন্দ্রিক। আমি দেখাতে বলবো, প্রথমে আমরা দেখাতে চাইছি এই ছবিটিকে। ছবিতে আমরা নাম দিয়েছি অবহেলা। একটি ফ্রেমের মধ্যে মহিলার ছবি রয়েছে, ছবিটি নষ্ট হয়ে গেছে, অর্থাৎ অবহেলার শিকার মহিলারা। কিন্তু যে মহিলাদের কদর দিতে জানে সে কিন্তু ফটো ফ্রেমের ওপরে এখনও অপেক্ষা করছে বা তার কদর করে যাচ্ছে। আমরা চলে আসব পরবর্তী ছবিতে। ছবির নাম দেওয়া হয়েছে দাগ। ছবিটি তোলা হয়েছে কুমোরটুলিতে। এই ছবিটি যদি আমরা দেখি তাহলে দেখব ঠাকুরের মুখে অসংখ্য রঙের দাগ রয়েছে। আমরা এটা দিয়ে বোঝাতে চেয়েছি যে মেয়েদের কিভাবে খুব সহজে অপবাদ বা দাগিয়ে দেওয়া যায়। আমরা চলে আসব পরবর্তী ছবিতে। পরবর্তী ছবির নাম দেওয়া হয়েছে দমবন্ধ। পরিবেশে বা সমাজে মেয়েদের অবস্থা এক দমবন্ধকর অবস্থা। আমরা এখানে দেখাতে চেয়েছি ঠাকুর, এখানে একটি ঠাকুরের ছবি রয়েছে, এটি বর্ষাকালে তোলা হয়েছে ছবিটি কুমোরটুলিতে। বর্ষার হাত থেকে বাঁচানোর জন্য ঠাকুরের মুখ সে সময় প্লাস্টিক দিয়ে বাঁধা ছিল। মেয়েদের অবস্থাও আজকে এইরকমই যে মেয়েদেরকে পরিবেশের মধ্যে এইভাবে প্লাস্টিক দিয়ে দমবন্ধ করা অবস্থা, তা এখানে কি করা হয়েছে, তুলে ধরা হয়েছে।
আমরা পরবর্তী ছবিতে গেলে দেখব, পরবর্তী ছবির নাম হচ্ছে সংকট। এই দমবন্ধকর অবস্থা, দাগ, অবহেলা, এত কিছু সত্ত্বেও মেয়েরা কিন্তু আজও সংকটের মধ্যে দিয়ে উড়ে যাওয়ার চেষ্টা করছে। মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে দিয়ে একটি পাখি উড়ে যাওয়ার চেষ্টা করছে, যেটি মেয়েদের এই সংকটাপন্ন অবস্থাকে কাটিয়ে এগিয়ে যাওয়ার চিত্রকে তুলে ধরেছে। আমরা আরও দেখব, এর পরের ছবিতে চলে যাব, দেখব সেখানে তার নাম দেওয়া হয়েছে আবরণ। ছবির নাম দেওয়া হয়েছে আবরণ। এখানে ছবির একটি পর্দা রয়েছে, পর্দার পিছনে একটি মহিলাকে আবছা বা ছায়া দেখতে পাওয়া যাচ্ছে। মহিলাটি পর্দা দ্বারা ঢাকা। পর্দার পিছনের মহিলাটিকে দেখা গেলেও তাকে কিন্তু স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। সমাজে মেয়েরা আজকে এইভাবে পর্দা প্রথার শিকার। সেই পর্দা প্রথার জন্য আমরা এই ছবিটিকে তুলে ধরেছি। এই ছবিটি তোলা হয়েছে উদয়পুর সি বিচে। আমরা চলে আসব পরবর্তী ছবিতে, যখন তার নাম দেওয়া হয়েছে উন্মোচন। ওই পর্দাটি যখন সরে যায়, ঠিক তার পর্দার পিছনে যে মহিলাটি ছিল, সেই মহিলাটিকে এখানে দেখতে পাওয়া যাচ্ছে। কি সুন্দর তার হাসি, সাবলীল এক হাসি তার মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ মহিলারা পর্দা থেকে বেরিয়ে আসুক, এটাই আমরা চাই। মহিলাদের আরও উন্মুক্ত হোক তাদের জীবন। আমরা এর পরের ছবিতে চলে যাব। পরের ছবিতে দেখব আমরা পাঁচটি ছবি আমাদের ছেলেমেয়েরা তুলেছে, যার নাম দেওয়া হয়েছে চালিকা শক্তি। অর্থাৎ সমাজকে চালনার কাজে, চালানোর জন্য যাদের ভূমিকা অগ্রগণ্য তারা মহিলা। এখানে এই ছবিগুলিও উদয়পুরের সি বিচে তোলা। এই ছবিতে দেখা যাচ্ছে মহিলারা কিভাবে প্রধান শক্তি হিসাবে এখানে তারা কাজ করছে এবং তারা যে কাপড়গুলো লাগাচ্ছে বা খাটাচ্ছে, আমরা যাই বলি না কেন, সেগুলো যে উড়ছে, এই উড়ে ওড়াটা তাদের উচ্ছলতার প্রতীক হিসাবে আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। আমরা আরও যদি এগিয়ে আসি, দেখব মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় মহিলারা সর্বক্ষণ লড়াই করে চলেছে, বিভিন্ন রকম কাজ তারা করছে। কখনো তারা দেখা যাচ্ছে মাঠে ধান খেতে ধান কাজ করছে, কখনো তারা সবজি বিক্রি করছে, কখনো তারা মুটের কাজ করছে, কখনো জরির কাজ করছে, কখনো অন্য কোনো জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন করার, সমাজের পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ তারা করে চলেছে। এই ঘটনাটি দেখায় যে মহিলারা সমাজে কতটা আবশ্যক এবং তারা সমস্ত কাজেই তারা পারদর্শী। আমরা যদি পরের ছবিতে চলে আসি, আমরা দেখব শেষ পর্যন্ত গিয়ে মহিলারা শক্ত সমর্থ হয়েছে। এই মহিলাটিকে যে দেখা যাচ্ছে ছবিতে, তার চোখের চাহনি, তার বলিষ্ঠতা এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ এখানে দেখা যাচ্ছে মহিলাকে আমরা শক্ত সামর্থ্য হিসাবে তুলে ধরেছি। আমরা আমাদের শেষ ছবিতে যাব, যেখানে লাল এবং হলুদ রঙের হাতের ছাপ নেওয়া হয়েছে। এটা লক্ষ্মী এবং সরস্বতীর প্রতীক। একই ফ্রেমে লক্ষ্মী এবং সরস্বতী রয়েছে এবং এই হাতের ছাপগুলো আমাদেরই মহাবিদ্যালয়ের ছোট ছোট ছাত্রীদের হাতের ছাপ, অর্থাৎ তারাই হচ্ছে আমাদের সমাজের লক্ষ্মী এবং সরস্বতী।
আমরা পরবর্তীতে দেখানোর চেষ্টা করেছি সমাজের যারা কৃতি মহিলা, তাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এখানে পৃথিবীর বিভিন্ন কৃতি মহিলাদের ছবি এখানে রাখা হয়েছে। সেখানে মাদার টেরিজা থেকে শুরু করে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে মমতা ব্যানার্জি থেকে শুরু করে মাদার টেরিজা, এছাড়াও মালালা ইউসুফজাই, দীপিকা পাড়ুকোন, যারা সমাজের বিশিষ্ট ব্যক্তি, যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের নাম করেছে। স্টেফি গ্রাফকেও আমরা দেখতে পাচ্ছি, লেডি গাগা, মেরি কম, ঐশ্বর্য রায়, শ্রেয়া ঘোষাল, যারা বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী, তাদেরকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এই দেয়ালে আমরা দেখানোর চেষ্টা করেছি মেয়েদের কিভাবে গঞ্জনা এবং অপবাদ দেওয়া হয়, কি কি বলা হয় মেয়েদের, সেগুলোকে আমরা এই দেয়ালে দেখানোর চেষ্টা করেছি। আমরা এই সমস্ত যে ক্যাপশনগুলো দেওয়া হয়েছে, এই ক্যাপশনগুলোর মধ্যে দিয়ে আমরা দেখাতে চেয়েছি যে কি কি বলে মেয়েদেরকে বিভিন্ন অপবাদ সমাজে দেওয়া হয়। আমরা চাই আমাদের সমাজে মেয়েরা আরও উচ্ছল, আরও মুক্ত হোক, এই কামনা রেখে আমরা এবছরের পুজোর আয়োজন করেছি। আমাদের এটাই হচ্ছে বিশেষ থিম, যে সরস্বতীর বাস লক্ষ্মীর আশ, একই অঙ্গে দুয়ের প্রকাশ।
এত সুন্দরভাবে জোহেববাবু বর্ণনা করলেন, যেটা থেকে আমরা সকলেই বুঝতে পারলাম যে এবছরে আমাদের হরিহর মহাবিদ্যালয়ের পুজোর থিম কী। তার জন্য জোহেববাবুকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই কাজে আমাদের স্কুলেরা করে সেই যদি আপনি
বিদ্যালয়ের ছেলেমেয়েরা দেখাতে ওই করেছে রঙও সরস্বতী এবং সমাজের অন্ধকার হিসাবে রঙের প্রতীক, অর্থাৎ তিনটে রং ওপরে এই জন্যই ব্যবহার, লাল সমাজের অন্ধকার যেটাকে আমরা দেখাতে চাই তার প্রতীক।
আমরা যে আলপনা করেছি দেয়ালে, সেটা আমরা ব্রাউন পেপারের উপরে করেছি। এই ব্রাউন পেপারের উপরে আমরা আলপনা যে দিয়েছি, সেখানেও আমরা মহিলাদের দৈনন্দিন জীবন, মহিলারা যে কিভাবে মাথায় করে বিভিন্ন পাত্র নিয়ে বা কলসি নিয়ে যাচ্ছে, সেগুলোকে আমরা একই রকমভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আমরা আমাদের এই আলপনা ছাড়াও আমাদের ছেলেমেয়েরা যে সমস্ত ছবিগুলো তুলেছে, সেই ছবি তোলার জন্য ছেলেমেয়েদের কৃতিত্ব অবশ্যই দিতে হবে। তারা ক্যামেরায় যে ছবিগুলো তুলেছে সেগুলো সত্যি অসাধারণ ছবি। এছাড়াও এই যে কাজগুলো হয়েছে, এই কাজ করার জন্য আমাদের ছেলেমেয়েদের অবদান অপরিসীম। তবে আমি বলবো আমাদের ছেলেমেয়েরা এখনও পরিশ্রম করে চলেছে। আমি দেখাতে বলবো যে ছেলেমেয়েরা এখনও কাজ করছে, সেই ছবিটিও যদি একটু দেখানো যায়।
এখানে সরস্বতী ঠাকুরের একটি চিত্র ওরা দেয়ালে অঙ্কন করছে, কেউ সাহায্য করছে। এর সঙ্গে সঙ্গে আরও এগিয়ে এলে দেখা যাবে এখানে ওরা এই লক্ষ্মী এবং সরস্বতীর যে রঙের প্রতীক লাল এবং হলুদ, সেই দিয়ে ওরা সিলিংয়ের কাজ এখনও করে চলেছে, কাজ এখনও চলছে। আমি এই কাজ যে চলছে এই কাজ সম্পর্কে ছেলে মেয়েদের কিছু বলতে বলবো যে এই কাজ করে তাদের কেমন লাগলো।
খুব ভালো লেগেছে কাজটা করে।
কি কি কাজ তুমি করেছো?
স্যার, আমি ওই সিলিংয়ের কাজ করেছি আর আলপনা আঁকলাম, আর কিছু করিনি।
আচ্ছা আচ্ছা, আমি স্নেহাশিসকে জিজ্ঞাসা করব। স্নেহাশিসের দিকে তাকাও। স্নেহাশিস, তুমি যে এটা করছো এটা কিসের ছবি তুমি আঁকছো?
মা সরস্বতীর ছবি।
সরস্বতীর ছবি আঁকছো। তুমি এই সরস্বতীর যে ছবিটা, একটু সাইড দাও যে ছবিটা একটু দেখা যায় যাতে। তো তুমি এই সরস্বতীর ছবিটা যে আঁকছো, তোমার কি আঁকার এরকম অভ্যেস আছে?
হ্যাঁ স্যার, আমি আরও অনেক জায়গায় এঁকেছি, দেয়ালে বলো খাতায় বলো, অনেক জায়গায় এঁকেছি, আঁকার অভিজ্ঞতা আছে আগে।
আচ্ছা, তুমি যে এই সরস্বতীর ছবি আঁকছো, এছাড়াও তুমি আর কি কি কাজ করেছো?
আমি স্যার খাতায় করেছি, অনেক আঁকা এঁকেছি, তারপর আলপনা দিয়েছি,
না, তুমি এখানে যে সমস্ত কাজগুলো হয়েছে এখানে তুমি আর কি কাজ করেছো?
আলপনার কাজ করেছি স্যার, তারপরে হচ্ছে দেয়াল এই সিলিংয়ের কাজও করেছি।
তুমি আলপনা এবং সিলিং এর কাজ করেছো এবং যে সমস্ত দেয়ালে যে সমস্ত কাজগুলো, তুমি কি ছবি তুলেছো ক্যামেরায় কোনো?
হ্যাঁ স্যার, ছবি তোলা আছে।
কি ছবি তুমি দিয়েছো?
ওই হচ্ছে রাস্তায় মিস্ত্রিরা কাজ করছিল, রাস্তার কাজ করছিল, সেই ছবি একটা দেয়া আছে।
তুমি সেই ছবিটা তুলেছো, তাই তো? আচ্ছা, ধন্যবাদ। যে বিশেষ আমাদের পুজোর আয়োজন করা হয়েছে, আমি তার জন্য আমাদের সমস্ত ছাত্রছাত্রী, এলাকার সুধী নাগরিকদের আবেদন জানাবো, তারা যেন আমাদের পুজোয় আসেন, আমাদের পুজো দেখেন এবং যদি সম্ভব হয় আমাদের এখানে এসে তারা আমাদের এই পুজোর সম্মানকে যদি বর্ধিত করেন তাহলে আমরা খুব খুশি হব।
ঠিক আছে, ধন্যবাদ।